প্রশ্ন ৫, ভাষা চিন্তা শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। অর্থাৎ ভাষা শুধু চিন্তার বহনই নয়, বরং চিন্তার প্রসূতিও। এই যে মন্তব্য, এই মন্তব্যটি কোন চিন্তকের, অর্থাৎ কার লেখা? সুনীতিকুমার চট্টোপাধ্যায়, মুহম্মদ শহীদুল্লাহ্, মোহাম্মদ এনামুল হক, সুকুমার সেন। তো উত্তরটা আসলে হবে ভরগ, সুকুমার সেন, তিনি বলেছেন এই কথাটা। প্রশ্ন লিখিত মন্তব্যটি করেন প্রখ্যাত ভাষা চিন্তক সুকুমার সেন। তিনি তার ভাষার ইতিবৃত্ত গ্রন্থের ভাষা ও উপভাষা নামক অধ্যায়ে, অর্থাৎ বইয়ের এখানে যে গ্রন্থ, সেই গ্রন্থটা হলো ভাষার ইতিবৃত্ত, আর অধ্যায়ের নাম হলো ভাষা উপভাষা নামক অধ্যায়ে মন্তব্যটি করেন। গ্রন্থটি প্রথম ১৯৩৯ সালে প্রকাশিত হয়। সুকুমার সেনের ভাষায় মানুষ মাত্রই কোনো না কোনো সংসার সীমানার অথবা সমাজ গণ্ডীর অন্তর্গত। স্বাভাবিক অবস্থায় কোনো ব্যক্তি সংসার অথবা সমাজে বিরহিত নয়। যে সংসার বা সমাজের মধ্যে মানুষ বাস করে, সে সংসার ও সমাজভুক্ত অন্যান্য ব্যক্তির সঙ্গে তার চিন্তা, উদ্দেশ্য, কর্মগত সমতা কিছু না কিছু থাকিবেই। ভাষা এই সমতার প্রধান সাধন। তিনি আরও অনেক কিছু লিখেছেন, সম্পূর্ণ আমরা পড়ছি না। এবং এই সুকুমার সেনের কথা যদি আমরা বলতে চাই, তিনি ১৯৯০ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এবং ১৯৯২ সালে ৯২ বৎসর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তিনি ১৯৬৩ সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন এবং ১৯৮১ সালে ঢাকা বিদ্যাসাগর পুরস্কার লাভ করেন, বিদ্যাসাগর পুরস্কার লাভ করেছেন। তার অন্যান্য রচনা হলো বাংলার স্থান নাম, বাংলায় নারীর ভাষা, বাংলা সাহিত্যগদ্য, ভারতীয় আর্য সাহিত্যের, ভারত কথার গ্রন্থিমোচন, রামকথার প্রাক ইতিহাস, বটতলার ছাপা ছবি, বনফুলের বনফুল, কলকাতার কাহিনী ইত্যাদি।